আজকে আমার ছোট বাবু মানে পাঁচ মাসের বাচ্চা তরমুজ খাবে, তার জন্য আমি এখানে তরমুজ কাটছি। আপনারা দেখতে থাকুন আমার ছোট বাবু কিভাবে তরমুজ খাচ্ছে। তুমি তরমুজ খাবে? হ্যাঁ, তুমি তরমুজ খেতে চাও? আসলে এটা আমার ছোট বাবুর জন্য তরমুজটা কাটা হচ্ছিল না, আমরা খাবো বলে তরমুজটা কাটা হচ্ছিল। আমরা যখন খাচ্ছিলাম তখন আমার ছোট বাবু খাবে বলছিল, তার জন্য তাকে আমরা একটু খেয়ে উপরটা একটু ধুয়ে তাকে দেয়া হয়েছে যে সে কি করে দেখি। আসলে সে অনেক মজা পাচ্ছিল এটা খেয়ে। আমার ছোট বাবু যখন তরমুজটা খাচ্ছিল তখন কিন্তু অনেক আনন্দ পাচ্ছিল। এদিকে আমার বড় ছেলে তরমুজ খাচ্ছে। তো আমরা সবাই তরমুজটা খাচ্ছিলাম। আর আমার ছোট ছেলের বয়স পাঁচ মাস শেষ হয়ে ছয় মাস রানিং চলছে, মানে আর বেশি বাকি নেই ছয় মাস শেষ হতে। তো যাই হোক, সে ওখানে এখানে অনেক সুন্দর করে তরমুজ খাচ্ছিল আর অনেক হাসি করছিল। আপনারা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। ও রাহাত বাবু, তুমি তরমুজ খাচ্ছ? তরমুজ খেতে তোমার ভালো লাগছে? আমার রাহাত বাবু যেগুলো কথা বলছিল সেগুলো কিন্তু আমি মিউট করে দিয়েছি, কারণ তখন আমার ছোট ছেলে আর আমার বড় ছেলে দুজনে চেঁচামেচি করছিল খুব, আর পাখাও চলছিল তার জন্য। আর এখন আলাদা করে ভয়েস দিচ্ছি আমার ছোট ছেলে হুম হ্যাঁ এইরকম বলছে, তাই না ছোট পাপা? কত সুন্দর করে তরমুজটা খাচ্ছে, দেখে তো আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এগুলো আমার ছোট বাবু বড় হয়ে দেখবে ছোটবেলায় সে কিভাবে তরমুজ খেয়েছে। তরমুজটা খেয়ে আমার ছোট ছেলে অনেক আনন্দ পাচ্ছিল, অনেক হাসি করছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন, অনেক এনজয় করছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। এখানে ভিডিওটা শেষ করছি।